প্রতি বছর বন্যার সময় উজানে গজলডোবা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দেয় ভারত। এটা যেন ভারতের প্রতি বছরের রুটিন কাজ হয়ে দাঁড়িয়েছে। ঠিক সেই সময় তিস্তাপাড়ের মানুষের দুঃখ দুর্দশা লাঘবের প্রস্তাবে এগিয়ে আসে চীন। চীন এক যুগ আগে আট হাজার দুইশো কোটি টাকা ব্যয়ে তিস্তা খনন করে গভীর করা এবং নদীর দুই তীরে একশো তেত্রিশ কিলোমিটার বাঁধ তৈরি করে মানুষের দুঃখ লাঘবের প্রস্তাব দেয় এবং তা প্রায় চূড়ান্তই হয়ে গিয়েছিল। কিন্তু বাগড়া দেয় ভারত, কারণ তিস্তা নদীর লালমনিরহাট স্পট পশ্চিমবঙ্গের শিলিগুড়ি চিকেন নেকের কাছাকাছি হয় বিরোধিতা করে ভারত। তাদের ভয়, এখানে চীনের কর্মী এসে যদি শিলিগুড়ি দখল করে নেয়। এই অজুহাতে তৎকালীন সরকার ও দিল্লি মুখাপেক্ষী কিছু আমলারাও ফাইল আটকিয়ে রেখে কয়েক বছর ধরে তিস্তা মহাপ্রকল্পের বাধা সৃষ্টি করেন। কিন্তু পাঁচ আগস্টের পর সরকার বদলেছে, বদলেছে বাংলাদেশ। এবার সেই চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে বাংলাদেশ। বিপুল পরিমাণ অর্থ সহায়তা ও কারিগরি বিশেষজ্ঞ দল নিয়ে হাজির হচ্ছে চীন। ভারত আর যখন তখন পানি ছেড়ে বাংলাদেশকে ডুবাতে পারবে না। তাতে উল্টো প্রাকৃতিক দুর্যোগ ও বন্যাতে কিভাবে শুরু হচ্ছে ভারতের দুর্দিন তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। পনেরো সেপ্টেম্বর সোমবার ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইও ওয়েন জানিয়েছেন, চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশ। এজন্য দেশটির কাছে ঋণও চেয়েছে ঢাকা। এই প্রকল্পে বেজিংয়ের আগ্রহ আরও বাড়ছে। আগামী কয়েক মাসের মধ্যে সরজমিনে তিস্তা প্রকল্প যাচাইয়ের জন্য বাংলাদেশে আসছে চীনের একটি কারিগরি বিশেষজ্ঞ দল। কূটনৈতিক সূত্র থেকে জানা যায়, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের কাছে প্রায় পঞ্চান্ন কোটি ডলার ঋণ চেয়েছে বাংলাদেশ। আর এই ঋণের বিষয়ে ইতিবাচক দেশটি। তার পরিপ্রেক্ষিতে এই প্রকল্পের বিষয়ে চীন যে তীব্র আগ্রহী তা আসাদ আলম সিয়ামকে জানিয়েছে ইও ওয়েন. বাংলাদেশও বিষয়টি ইতিবাচকভাবে নিয়েছে। এছাড়া চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নেওয়া বৈশ্বিক সুশাসন উদ্যোগে জিজিআই এ যোগ দিতে বাংলাদেশকে আগেই নিমন্ত্রণ জানিয়েছিল চীন। পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকে জিজিআই এর বিস্তারিত এবং এই উদ্যোগ নিয়ে চীনের প্রেসিডেন্টের আগ্রহের কথা জানানো হয়। আর জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে চীনের বিনিয়োগ প্রায় আশি কোটি ডলারের উপর এসেছে, যা সবচেয়ে বেশি বলে জানিয়েছেন ইও ওয়েন. গত মার্চে প্রধান উপদেষ্টা চীন সফরের পর তিস্তা প্রকল্প এগিয়ে নিতে কাজ শুরু করে অন্তর্বর্তী সরকার। পরে গত জুলাইয়ে চীনা দূতাবাসে চিঠি পাঠায় ইআরডি। চিঠিতে comprehensive management and restoration of Teesta river project বাস্তবায়নে চীনের কাছে পঞ্চান্ন কোটি ডলার চেয়েছে বাংলাদেশ। চলতি বছরের মধ্যেই এই প্রকল্পের আর্থিক চুক্তি সই করতে চায়। এ লক্ষ্যে কাজ এগিয়ে নিচ্ছে চীন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অতীতে আগ্রহ দেখিয়েছিল চীন ও ভারত। দুই হাজার চব্বিশ সালের মে মাসের শুরুতে বাংলাদেশ সফরে এসে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব বিনয় কোয়েত্রা তিস্তা প্রকল্পে ভারতের বিনিয়োগের আগ্রহের কথা জানিয়েছিলেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারও চেয়েছিল প্রকল্পটিতে যেন ভারত অর্থায়ন করে।
চীন সফর নিয়ে দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই গণভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, চীন তো রেডি, কিন্তু আমরা চাচ্ছি যে এটা ইন্ডিয়া করে দেখ। এই প্রজেক্টটা করলে এই প্রজেক্টের জন্য যা দরকার ইন্ডিয়া দিতেই থাকবে। একদম ঠিক আছে, যা সাফ সাফ কথা, কোনো রাগডাক নাই। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ে বাস্তবায়নের ব্যয় হবে পঁচাত্তর কোটি ডলার। এর মধ্যে চীন থেকে ঋণ চাওয়া হচ্ছে পঞ্চান্ন কোটি ডলার, বাকিটা করা হবে সরকারি অর্থায়নে। দুই হাজার ছাব্বিশ সালে এই প্রকল্পের কাজ শুরু করে দুই হাজার উনত্রিশ সালে শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।